হোক না, রেড আমাদের ছিল বলে চেষ্টাটা করলাম। এবার আর ওরকম চেষ্টা করবো, রেড থাকবে না এবার।
রেড থাকলে আমাদের বোর্ডটা নিতে পারতাম না, কত সুন্দর বলো।
রেড থাকবে না, না রেড হয়ে গেছে।
জ্ঞান দাতা। ওই দেখো, আমি বললাম না,
হুম,
বালু বালু জোরে মার, ইয়েস খেলতে দিচ্ছিস।
চলো খেলো, ইঞ্চি ফিঞ্চি সব আছে, খেলো।
আমি ভাবছিলাম চলে যাবে গুটিটা,
অনেক গুটি না বাবা, যেত না যেত না রে, যেত না রে।
এসো, ইঞ্চি এসো, ইঞ্চি এসো, একদম সুন্দর, গুড শট।
সুন্দর।
চলে এসো, চলে এসো। হুম, যেটা সুবিধা সব আসতে পারে।
অনেক খেলা, অনেক খেলা, জোরে মারবি তুই সব ভেঙে দিবি।
আর খেলা নেই কোনো।
একদম স্লো খেলবো, যায় যাবে না, যাবে না।
আচ্ছা থাক, চলে যা চলে যা চলে যা।
তো অতটা
টান নিতে পারবে না দেখো,
আরে না ভাই, ওসব বলিস না তুই, ওসব বলিস না, আমি ওসব পারি না জানিস তো। কি গুটি মিস করছি দেখ,
ভালো।
এদিকে খেলবো, গুটি তো আমার যাবে।
কি গুটি মিস করছি দেখ। ওইটা খেলে, এটা খেলতে পারতাম বলে খেলছিলাম।
এই
হোক মিস পাবো, অনেক মিস পাবো, ফাইন উল্টে দেখ।
ফাইন পড়ে গেল।
বসা
ওই মুখটা খুলতে চাইছিলাম, একটু জোরে বলো, হয়নি।
ওই খেলতেছে,
এইটাতে টাচ হয়ে গিয়ে ডিসব্যালেন্স হয়ে গেছে।
টাচ টাচ হওয়ার জন্য ডিসব্যালেন্স হয়ে গেছে, টাচ হয়ে গেছে বলে ডিসব্যালেন্স হয়ে গেছে।
ছোটো খেল, ওখানে কিচ্ছু করতে হয় না, ও খেলতে খেলতে পারবে না মানে
আমি আমার গুটি খেলবো
চাপ হয়ে গেছে। গুড শট, আবার যাবে যাবে, এইটা যায়।
না,
এগুলো আমি খেলতে পারছিলাম, এগুলো আমি খেলতে পারছিলাম ভাই।
হ্যাঁ,
থাক না, একটা গুটি আমি খেলি,
এই ধারে ফাঁকা করে দিতে পারছি
ওটা থাক, একটু থাক, ও তো এমনি যাবে না, এক মাস থাক।
বাহ,
না। না এইটা কি করবি
ঠিক।
খেলো না, তোমার তো আরও গুটি আছে।
ও ভাই, কাটিয়ে খেলতে হচ্ছে রে,
গুটিগুলো বিটে হয়ে যাওয়ার জন্যে
কাটিয়ে খেলতে হচ্ছে, হচ্ছে না,
ঠিক আছে,
গুটিগুলো সব বিটে হয়ে গেছে।
হচ্ছে না স্ট্রাইকটা একদম মোটে।
এটা এটা হচ্ছে না কেন কি আমি বুঝতে পারছি না, বুঝলি।
লাইট লাইট
দিয়েছি তো, ইঞ্চিটা দিয়েছি তোকে।
ওই বেস্টটা ট্রাই কর, বেস্টটা ট্রাই কর, ওই পকেটে দিচ্ছি। থাক থাক, তাও হয়ে থাক।
বেরিয়ে এসছে,
বেস্টটা পকেটে খেললে ওই সাদা থাকতো না ভাই।
খেলো খেলো, এই করে খেলো, ছোটো করে খেলো,
পাচ্ছি না, বেশ যেতই না কোনো মতে।
কি হচ্ছে, গুলিগুলো যায় না কেন?
ট্যাপ খেলো করে।
ওটা পারবো না।
আচ্ছা নে, যেটা পারিস সে গুটিটা বের করা দরকার।
লাগাও,
হুম, কেমন লাগিয়ে বের কর। সবসময় আস্তে খেললে হয় না, সবসময় আস্তে খেললে হয় না।
তোমার হাতে এত গুটি।
কি বাজে খেলছি রে, ছি।
এই গুটিটা যদি শিওর হয়, হয়েছিল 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 হয়েছিল।
শট।
খেলা আর খেলা।
চাপ হয়ে আছে এখানে।
ক্লিয়ার হয়ে যাবে কি?
ওই গুটিটা রেখে দে, তাহলে ক্লিয়ার হবে না। এখানে মেরে দে না।
দিয়ে দাও ভাই।
তাহলে এটা খেলি।
এটা খেলবি? মারে থাক।
হুম, বেশটা জোরে খেলো, জোরে খেলো। থাক।
কি খেলবো ভাই? এইটা হালকা করে খেলি, জোরে করছি, যদি একটা ডিফেন্স হয়ে যায়।
ওভারটা করো, ওভারটা করো। হ্যাঁ ফাইন যাবে। গেছে একটা
কোন গুটি গেছে বল?
নিয়ে চলে গেলে তো আবার কাঠে।
ওনা খেলছি আমি, ছি ফাল। কিন্তু ওই হ্যাঁ, কিন্তু ওই।
সব কত ছিল আগে? নয়,
নয় ছিল,
নয় ছিল না বেশি ছিল?
নয়।